আরে ভাইরা, আপনারা দালালের বিরুদ্ধে কথা বলবেন, দালাল আপনাদের কোটি কোটি টাকা নিয়ে ভেঙে গেল, আপনাদের টাকাগুলো উদ্ধার করার চেষ্টা করবেন, কিন্তু আপনারা সেটাও বলতে আপনাদের ভয় লাগে। আবার কেউ কেউ ভিডিও পাঠাচ্ছেন, বলতেছেন ভাই আমার চেহারাটা একটু আপনি হাইড করে দিন। ও ভাই, আপনি কি চোর না বাটপার? বলেন। এই যে আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, যে আমার রাত নাই দিন নাই, আমার ঘুম নাই, ঠিকমতো আমি ঘুমাইতে পারি না, শুধু আপনাদের নিয়ে চিন্তা করি যে আমার প্রত্যেকটা প্রবাসী প্রত্যাশী ভাইদের যে টাকাগুলো নিয়ে যারা চিনিমিনি খেলছে, যে দালালগুলো, এই দালালের মুখোশ উন্মোচন না করা পর্যন্ত আমার শান্তি নেই। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী এবং ইউরোপিয়ান প্রত্যাশী সকল কলেজের টুকরো ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। না, ভালো নাই। যারা ইউরোপ প্রত্যাশী আছেন, যারা দালালদের কাছে টাকা দিয়ে এখন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন, তারা ভালো নাই। তো তাদের জন্য আমি সবসময়ই চেষ্টা করি যে তাদের টাকা পয়সাগুলো উদ্ধার করে দেওয়া যায় কিভাবে, দালালদের বিরুদ্ধে কথা বলা যায় কিভাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমি বিভিন্ন দালালকে নিয়ে কথা বলছি, কিন্তু বেশ কিছু দালাল এই ভিডিওগুলো দেখার পরেও রেসপন্স করছে না। কেন করছে না জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা স্পষ্টভাবে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পারেন না। আচ্ছা, আপনারা যদি কিছু না বলেন আপনাদের কিভাবে সহযোগিতা করব? আপনারা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন, আপনাদের মনের যত ক্ষোভ আছে দালালে আপনাদেরকে কিভাবে কি করছে না করছে সব বলবেন, বুঝাই বলবেন। আর একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, খুবই আনন্দের সংবাদ সেটা, একটা দালাল অন্তত আমার ভিডিও দেখে ভয়ে কিছু ক্লায়েন্টের টাকা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। খুব শীঘ্রই তাদেরকে টাকা দিয়ে দিবে। এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত। আপনারা জানেন আমি দালালদের বিরুদ্ধে কথা বলি সবসময়, নিজে খেয়ে না খেয়ে বা না ঘুমিয়ে সবসময় আপনাদের নিয়ে চিন্তা করি। সত্য কথা এই জন্য চিন্তা করি যে দালাল আমার যে সর্বনাশটা করেছে, আমার মতো আর কোনো ভাই যেন সমস্যাটা বা এরকম সর্বনাশটা যেন কেউ না করতে পারে, এই জন্যই আমি দালালদের বিরুদ্ধে সবসময় কথা বলি। আপনারা কে কীভাবে দেখছেন আমি জানি না, আমার চ্যানেল থেকে কিন্তু আমি পয়সা ইনকাম করতে পারি না, তারপরে আমি আপনাদের নিয়ে কথা বলার চেষ্টা করি, কারণ আমি চাই প্রত্যেকটা ভাইয়ের স্বপ্ন পূরণ হোক, প্রত্যেকটা ভাই দালাল থেকে হেফাজতে থাকুক। কারণ বাংলাদেশের 100টা এজেন্সির মধ্যে দুইটা বা চারটা মানে এজেন্সি হয়তো ভালোভাবে কাজ করে, আর সবগুলোই দালালি করে। কোটি কোটি টাকা নিয়ে তারা নিজেদের মানে আত্মসত্যি গরম করে, নিজেরা বিদেশে পাড়ি জমায়, বউ বাচ্চা নিয়ে মজা করে চলে। কিন্তু আমাদের ছোটোখাটো ইউজার যারা, মানে আমরা যারা মানে স্বপ্ন দেখছি যে মানে ছোটোখাটো নর্মাল বায়ারা যারা আমরা ইউরোপের স্বপ্ন দেখি, আমাদের কাছ থেকে কারো কাছ থেকে 2 লাখ, কারো কাছ থেকে 5 লাখ, কারো কাছ থেকে 10 লাখ নিয়ে তারা তাদের রুটি রোজগার গরম করে, আমাদেরকে সর্বশান্ত করে।
এই পন্থাটা যেন কন্টিনিউ না হতে পারে, কেউ যেন এইভাবে দালালদের, মানে কেউ যেন এভাবে দালালি করে আমাদের সবাইকে যেন আর প্রতারিত না করতে পারে, আমাদেরকে আর না ঠকাইতে পারে, এই জন্য আমি আপনাদের জন্য কাজ করি সবসময়। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমাকে অভয় দিবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। হ্যাঁ, কোনো না কোনো একদিন হয়তো আমি 2-1 টাকা ইনকাম করতে পারবো, তবে এখনও পর্যন্ত আমি ইনকাম করি না, শুধু আপনাদের জন্য খেটে যাচ্ছি, ঠিক আছে? আমি দেখেন, আমি চাইলে অনেক ব্লগ দিতে পারতাম, অনেক ধরনের কথাবার্তা বলতে পারতাম, বিভিন্ন এজেন্সির হয়ে দালালি করতে পারতাম, কিন্তু তা কিছুই করি না। শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আমি ভিডিও বানাই, দালালদের যেন একটু অন্তত একটু হুঁশ হয়, দালালরা যেন একটু ভয় পায় যে মিয়া রফিক ভাই আছে ভাই, আমরা যারা ভবিষ্যতে দালালি করব খুব সাবধানে দালালি করব। এই কথাগুলোর জন্য, এই চিন্তা ভাবনা থেকে মূলত ভিডিও বানাই। তাই আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কথা বলা শিখুন, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে আমাকে যে কোনো ভাই যেভাবে প্রতারিত হয়েছেন কথাগুলো আমার সামনে তুলে ধরেন। আমার ভিডিওর পূর্বের ভিডিওতে, সবগুলো ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে মিয়া রফিক। আপনারা চাইলে সেখানে যাই আমাকে SMS করে ভিডিও পাঠাইতে পারেন, আমি আপনাদের ভিডিও আপলোড করে দেব। অন্যথায় আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। সব সময় বলছি, পূর্বের সব ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। প্রত্যেকটা দালাল যেন আমার এই মেসেজগুলো দেখে, তারা যেন ভবিষ্যতের জন্য মানে একদম অ্যালার্ট হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, একটি সাবলীল মন্তব্য করবেন, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।